আজ ৭ জানুয়ারি, ফেলানী হত্যার ১৫ বছর। ২০১১ সালের এই দিনেই কুড়িগ্রাম সীমান্তে কিশোরী ফেলানীকে লক্ষ্য করে গুলি ছোড়ে bsf জওয়ান। প্রায় সাড়ে চার ঘন্টা কাঁটাতারে আটকে ছটফট করে মৃত্যুর কোলে ঢলে পড়ে ফেলানী। নির্মম সেই হত্যাকাণ্ডে কেঁপে উঠেছিল বিশ্ব বিবেক। তবু আজও সন্তান হত্যার বিচার পায়নি হতভাগা বাবা মা।
বাংলা এপার বাংলা, মাঝখানে কাঁটাতার, গুলি খেয়ে ঝুলে থাকলে ফেলানি, বলো তো দোষটা কার?
কাঁটাতারে ঝুলছে ফেলানির নিথর দেহ, যে দৃশ্য নাড়িয়ে দিয়েছিল গোটা পৃথিবীকে।
ওপার বাংলা এপার বাংলা, মাঝখানে কাঁটাতার।
চারিদিকে উঠে নিন্দার ঝড়। ঠিক ১৫ বছর আগে ২০১১ সালের ৭ জানুয়ারি ভোরে কুড়িগ্রামের অনন্তপুর সীমান্তে কিশোরী ফেলানীকে লক্ষ্য করে গুলি ছোড়ে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী bsf জওয়ান অমিয় ঘোষ। প্রায় সাড়ে চার ঘন্টা কাঁটাতারে আটকে ছটফট করে ফেলানী। এক পর্যায়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে সে। এরপর একে একে গড়িয়েছে ১৫টি বছর। বিচারের নামে চলে bsf বিশেষ কোর্ট ও ভারতীয় আদালতের প্রহসন। হতভাগা বাবা মায়ের প্রশ্ন, কবে মিলবে বুকের মানিক হারানোর সুবিচার? কবে শাস্তির আওতায় আসবে ফুলের মতো ফেলানির হত্যাকারী?
আমার মেয়ে কাঁটাতারের মধ্যে ঝুলে গুলি করে মারছে। আশা করে আছি যে বিচার হবে হবে, কিন্তু আজ যাবৎ আমি বিচার পাইনি। যে সরকারি আসুক, আমার ফেলানির বিচার যেন হয়। আমার ফেলানির বিচারটা হইলে তাহলে আমার মতো কারো সন্তান আর ওই কাঁটাতারের মধ্যে গুলি খেয়ে ঝুলে থাকবে না।
15 বছর দেখতে আছি, কানতেছি, শুনতেছি, কিন্তু অমিয় ঘোষের সর্বোচ্চ শাস্তি হয় নাই। আমার মেয়ের ফেলানির 15টা বছর হয়ে গেল, আমি আজ বিচার পাইনি। এখন আমি বিচার অপেক্ষায় আছি, সে ফেলানি বিচারটা আমি পাবো। আমি এখনও শুনতেছি যে কাটাতারে মানুষ অনেক মারা যাইতেছে সীমান্তে। আমি এটা দেখতে চাই না, আমি সীমান্ত হত্যা বন্ধ চাই।
ফেলানী হত্যার বিচার না পেয়ে বহুবার হয়েছে বিক্ষোভ, মানববন্ধন। সবশেষ গত বছর সীমান্ত অভিমুখে হয় মার্চ ফর ফেলানী কর্মসূচি। তবুও নির্মম হত্যাকাণ্ডের বিচার হয়নি। এতে ক্ষুব্ধ এলাকাবাসী ও আইনজীবীরা।
15 বছর থেকে এই বিচারটা ইন্ডিয়াতেও ঝুলতেছে, কিন্তু এটার কোনো সমাধান হয় না।
15 বছর হয়ে গেল, আজ পর্যন্ত আমরা সঠিক বিচার পাই নাই। আমরা গ্রামবাসী হিসেবে আমাদের দাবি যাতে আমরা সঠিক বিচার পাই।
ভারত সরকার দ্রুত এই আপিলটি নিষ্পত্তি করে এই ফেলানী হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত এবং দায়ী যে সদস্য, bsf সদস্য, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক।
পট পরিবর্তনের পর নতজানু পররাষ্ট্রনীতি বদলের উদাহরণস্বরূপ রাজধানীর গুলশান ২ থেকে প্রগতি সরণি পর্যন্ত সড়কের নতুন নাম ফেলানী এভিনিউ করা হয়। ১ কিলোমিটার দীর্ঘ এই গুরুত্বপূর্ণ সড়ক ঘেঁষে ভারতীয় দূতাবাস সহ অন্তত ৭টি দূতাবাস রয়েছে। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।